বাড়িতে যেদিন মাছ মাংস থাকে না সেদিন সারাদিনই ভাবি আজ কী রান্না হবে, শাকসবজিও তো বাড়িতে নেই, কিন্তু হাতের কাছে পড়ে আছে বেসন। তাহলে আর দেরি কেন, এই বেসন দিয়েই তৈরি করব এমন একটা রান্না যেটা মাছ মাংস কিংবা শাকসবজির রান্নাকেও হার মানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটার জন্য আমি প্রথমে এখানে নিয়েছি পাঁচটা কাজু বাদাম আর নিয়েছি দশ টাকা যে প্যাকেট পোস্তগুলো হয় ওই প্যাকেট পোস্তর পুরো এক প্যাকেট পোস্ত আমি এখানে দিয়ে দিলাম। তারপর অল্প জল দিয়ে আমি এই কাজু বাদাম আর পোস্তটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম। চিনে বাদাম, কাজু আর পোস্তটাকে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একদিকে সরিয়ে দিলাম। এদিকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি পাঁচ চা চামচ পরিমাণ বেসন। তোমরা নিজেদের পরিমাণ মতো এখানে বেসন নেবে। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, কালো জিরে আর এক চিমটি মতো খাওয়া সোডা বা বেকিং সোডা। এই সব কিছু দিয়ে হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে কাঁটা চামচের সাহায্যেও কাজটা করতে পারো। এখন নিয়েছি কিছুটা পরিমাণ জল। এখানে জলের কোনো পরিমাণ নেই, জলটা এখানে অল্প অল্প করে দিতে হবে আর একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। পুরোটা একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে। এদিকে কড়াইতে সেই ফাঁকে আমি কিন্তু চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে বেশি তেল দিতে পারো, তবে আজ রান্নাটা আমি কিন্তু অল্প তেলে করব। এখন আমার মিশ্রণটা পুরোপুরি তৈরি হয়ে গেছে আর আমি কিন্তু এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এর ঘনত্বটা কেমন হয়েছে। আমি কিন্তু এইরকমই ঘনত্ব রাখবো, এর থেকে আর বেশি জল দেবো না। এখন আমার এটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন যাব আমি কড়াইয়ের দিকে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর এখন আমি এই বেসনের মিশ্রণ থেকে অল্প অল্প করে বেসন নেব আর এইভাবে কিন্তু গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে দেবো। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছিলাম, তারপর মিডিয়াম আঁচ করে কিন্তু এগুলো ছাড়তে হবে। একদম হাই হিটে এগুলো করলে এক পিঠ খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এগুলোকে কিন্তু বেশি লাল লাল করে ভাজা যাবে না, হালকা লাল লাল করে এগুলোকে ভাজতে হবে। এখন দেখো এগুলো আমি হালকা লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে উপরন্তু তেলগুলো ঝরে পড়ে যায়। এখন আবারও কিন্তু আমি বাকি যে মিশ্রণটা ছিল সেটাও কড়াইয়ের মধ্যে এরকমভাবে দিয়ে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দুটো মিডিয়াম সাইজে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। অল্প পরিমাণ হলুদ আর লবণ দিয়ে তেলের মধ্যে আলুটাকেও কিন্তু খুব ভালোভাবে একটু হালকা লাল লাল করে ভাজবো। আঁচটা এই সময় মিডিয়ামে করে রেখেছি। এখন দেখো আলুগুলো কিন্তু আমার খুব ভালোভাবে লাল লাল করে এরকম আমি ভেজে নিয়েছি আর এইরকম আমি একটা ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি এর যাতে তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। এখন ওই তেলে আমি রান্না করব। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ পরিমাণ কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। কালো জিরা আর লঙ্কাটাকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা সুন্দর গন্ধের জন্য আমি তেজপাতাটা এখানে দিয়ে দিলাম। এখন এই সবগুলোকে আমি কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা যাতে খুব ভালোভাবে গলে যায় তাড়াতাড়ি, তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করলাম।
আর এখন দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর এইরকম দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দেবো আর দুই মিনিট মতো খুব ভালোভাবে কিন্তু কষে নেব। এখন আমার কিন্তু খুব ভালোভাবে এটাকে কষানো হয়ে গেছে। আর আমি এখন নিয়েছি জল, উষ্ণ গরম জল এখানে ব্যবহার করছি। উষ্ণ গরম জল দিলে কিন্তু খুব ভালোভাবে একটা তরকারিতে আলাদা স্বাদ আসে। এখন কিন্তু আমি গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আমি যে কাজু বাদাম, চিনে বাদাম আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু শিলনোড়ার ওপর এইভাবে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তারপর কিন্তু খুব ভালোভাবে এটাকে বেটে নিতে হবে, একদম মিহি করে এটাকে বেটে নিতে হবে। এখন দেখো আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন গ্রেভিটা আমার ফুটে উঠেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা কিন্তু এরই ফাঁকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি যে শিলনোড়ায় মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। বাটি দিয়ে অল্প একটু জলও অ্যাড করে দিলাম। তারপর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। আবারও এটা আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে ফিরে আসছি তিন মিনিট পর। এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম বেসনের বড়াগুলো, এই বড়াগুলো এই গ্রেভির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চামচ পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে চিনি দিলে একটা আলাদা স্বাদ আসে, তার জন্য তোমরা অবশ্যই চিনিটা এখানে ব্যবহার করবে। এখন আমি ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব দুই মিনিট মতো, বেশি কিন্তু ফোটানো কোনো প্রয়োজন নেই। দুই মিনিট পর ফিরে এলাম আর ঢাকনাটাকে খুলে নিই। এখন দেখো বেসনে বড়াগুলো কত সুন্দর হয়েছে, এর ভেতর পর্যন্ত গ্রেভির যে মশলাগুলো সেগুলো খুব ভালোভাবে ঢুকে গেছে আর বেসনের বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আলাদা স্বাদের জন্য আমি এক চামচ পরিমাণ সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এখন একটা প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, পেজটা অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, একবার অন্তত তোমরা এই রান্নাটা করবে যেদিন বাড়িতে মাছ মাংস কিংবা সবজি থাকবে না। আজ মতো ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ।